মাছটা একটু বাঁকা মাছ, তাই না?
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা কেজি, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো
একটু প্রতিবন্ধী টাইপের হয়েছে। ওই যে এক জেলে ভাই মাছ নিয়ে আসছে।
তোমার লাগবে তুমি নাও,
পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
অন্য কোনো মাছ থাকলে কি লাভ হয়?
হ্যাঁ,
তাহলে আয়।
এটা হচ্ছে আর মাছ। শীতের মৌসুম, শুধু আর মাছ, আর মাছের সংখ্যা বেশি বেশি। এই যে আর মাছ। আহ পদ্মা নদীর যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখুন, এটা বাইম মাছ, খুব সুন্দর সুন্দর বাইম মাছ। হম, এইমাত্র শুরু হলো দৌলতদিয়া মৎস্য বাজার। এই যে পাবদা মাছ কত সুন্দর।
আর ছয়শো, ছয়শো গেল রে, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো ষাট, আর ছয়শো, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো, আট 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 পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো গেল রে, নয়শো, নয়শো পঞ্চাশ, আই নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার।
এবার হ্যাঁ, প্রিয় ভিউয়ার, সবাইকে লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের স্থান হচ্ছে দৌলতদিয়া মাছ বাজার, পদ্মা নদীর পাড়েই, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা। রে এর বাহার রে, যাবে দে, যাবে দে। ওই যে তোর সার বোদা বেলা বেল করে বেল লাগছে।
ওই পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ। ওই ছয়শো পাঁচ ছয়শো গেল, গেল ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, অনেক বড় একটি, দেখুন, অনেক বড় একটি আর মাছ, একদম তাজা।
আর কত মামার ক্যামেরাটা সুন্দর আছে। কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। ওই যায় না কিন্তু, ওই ওই দুই হাজার, ওই যায় না কিন্তু, ওই ওই যায় না, দুই হাজার, দুই হাজার, দুই হাজার গেল, দুই হাজার টাকা গেল, দুই হাজার, দুই হাজার টাকা গেল, দুই হাজার, দুই হাজার নাই, দুই হাজার টাকা গেল, দুই হাজার, দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন সকাল সকালে এসে কিন্তু বিশাল
বস্তা হয়েছে মাছ,
হ্যাঁ,
বড় একটা মাছ কিনে ফেলাচ্ছে।
ওই বস্তা হয়েছে,
বস্তা বাড়ার করুন
ওই বস্তা ভরে গেছে মাছ।
জানতো।
উনিশশো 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 নাই, উনিশশো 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 আর কেউ নাই।
ওই রাজু, এই কিরা ভাই গেছেন ভাই? সাজান
আছে।
পাঁচ কেজি হয়েছে। এ কমালে হো বস্তা বেরিয়ে আইছে। আর
ষোলোশো কইছিলাম, আপনি বলেছেন ষোলোশো বেজে।
আয়
আয় কত করে গেছে ওই আয় মাছ?
সতেরোশো সতেরোশো।
আয় কত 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 রে? আয় কত কত গো?
ষোলো ষোলো এক হাজার এক হাজার এক হাজার
আয় পনেরো ষোলো ষোলোশো ষোলোশো ষোলো
আপনি আপনার উনিশশো কয়েছেন পাইছেন দিয়ে দিন।
এক হাজার এগারোশো এগারোশো বারোশো
সতেরো
হ্যাঁ বিশ্বদি
আয় সতেরোশো সতেরো আঠারো গ্রাম আয় আঠারোশো নাই কই সতেরোশো গেল সতেরোশো সতেরোশো সতেরো আঠারো আছে।
আয় এগারোশো
আয় আঠারোশো নাই আঠারোশো আঠারো
পদ্মা নদীর আর মাছ
এগারোশো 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 বারোশো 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 এক বারোশো দুই বারোশো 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 এক বারোশো বারোশো তেরোশো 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 এক তেরোশো দুই।
আঠারোশো আঠারো আঠারো উনিশ গ্রাম আয় উনিশশো নাই কই আঠারোশো গেল আঠারোশো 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 আয় আঠারো গেল রে।
দুনিয়া ভরায়
ওই গাড়ি মাছ
জানিয়ে যাবেন, লাইভে জানিয়ে যাবেন। আরে মাছ চাপদি একদম খালি আর মাছ।
পনেরোশো পনেরো পনেরো গেল পনেরোশো পনেরো ষোলো আছে।
ওই যে ওই যে রিক্সা ভরে
আই ষোলোশো নাই কই পনেরোশো গেল পনেরোশো আই খালে কেটা আই খালে কেটা পনেরোশো
আমরাও ঠকছি ওই দিয়ে
মাছে পাহাড়
বড় সাইজে পনেরোশোর উপরে করবেন না, পনেরো ষোলো বাস, পাহাড় পনেরোশো
ষোলো আছে। আই ষোলোশো নাই কই পনেরোশো গেল পনেরোশো পনেরোশো ষোলো।
ওই কিরা পাইলো?
দুশো দাম হয়েছে।
দুইশো কাম বানাইছে বাংলা তো।
মাছেরই বাজার।
সাতশো
এখন কত কত?
খোয়া লাগছে মেলা
হ্যাঁ, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
ষোলো কম তো নাই তাই না মাছের দাম?
এই মাছের কম ধরবি কি?
আচ্ছা যাক, জন্টু দানি
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো।
এ আজকে খালি বুমালি রে। হ্যাঁ সবাই লাইভে চলে আসুন।
ষোলোশো নাই কই পনেরোশো গেল পনেরোশো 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 পনেরো ষোলো আছে ষোলোশো রে পনেরোশো গেল পনেরোশো পনেরো ষোলো গেলেন আই ষোলোশো নাই ষোলো ষোলো ষোলোশো ষোলো
কি
তেত্রিশ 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 এক ভাই চৌত্রিশ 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 এক চৌত্রিশ দুই চৌত্রিশশো চৌত্রিশশো ছত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ কলবি
আল্লাহ খালি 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 গীত দেন কোথায় আমার ডাক না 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 তেত্রিশ আপনি বুঝেন
চৌত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ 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 সাঁত্রিশ ছত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো।
নেন রাজু মামা, রাজীব মামা
সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো গেল, সতেরোশো আঠারোশো, না না না, সতেরোশো গেল, সতেরোশো এক, সতেরোশো দুই।
না পাটি নাই রে। ঠোসান ঠোসান নাজর ঠোস দে।
হ্যাঁ রাজু ফাঁকাত্তা ভরে নি শুধু আর হ্যাঁ লাফা লাফা পড়ে যেতেছে রে আজ।
আজকে মাছের গুলো অনেক চাপ আছে মাছের।
দুই হাজার না, দুই হাজার, আজ দুই হাজার গেল,
পনেরোশো।
স্বাদ
আজ দুই হাজার, আজ দুই হাজার গেল, দুই হাজার, আজ দুই হাজার, দুই হাজার টাকা,
বড়টা মাছ লাগবে।
বড়টা কিনলি রে।
আজ দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা, আই খালি দুই হাজার গেল, দুই হাজার টাকা, দুই হাজার গেল, দুই হাজার, আই খালি দুই হাজার গেল রে, আই দুই হাজার গেল, আই দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা, আই দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, একুশ টাকা,
না, ও হলো বেশি হক তো, ও কম ধরবেন না কবি।
আই দুই হাজার গেল,
কম আছে না? কম ধরলে কমি,
ক ক
দুই হাজার একুশশো,
তাহলে ঝাড়ি একবারে পাথার বাড়ান লাভ।
একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা,
দিয়ে আবার কবি কিরা
বাইশ নাই জন্টু ভাই, বাইশ মানে কি একুশশো টাকা, আই
আরে বহুত মাছ আইছে, বহুত আইছে।
আই খালি একুশশো, আই একুশশো এক, একুশশো দুই, আই খালি একুশশো গেল,
এ খারা, এই লেখ কর ক,
নয় কেজি সাত, আরে লেখতে হারা
এটা লেখ কর ক, কিসের এটা লেখা লিখবি নি?
ষোলোশো টাকা। এই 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 ভাই পাঁচশো দেন দি।
আই রে খালি টাকা, আই কত পনেরোশো না পনেরোশো,
ষোলোশো পেট নামাও, পেট নামাও, ভিডিও ষোলোশো
রাজু
আই ষোলোশো গেল, আই ষোলোশো, I I মাসে বেটা খালি টাকা জন্টু ভাই, আই
দুই হাজার করে লিখতে গেলাম।
তিনশো নব্বই, নব্বই চারশো গ্রামে, আই তিনশো নব্বই টাকা কেজি, চারশো, চারশো দশ, দশ, দশ গেল দশ, চারশো দশ টাকা কেজি।
কে কোথায় থেকে হ্যাঁ লাইভটি দেখছেন অবশ্যই আমাদের লাইভ কমেন্টসে জানিয়ে যাবেন। এই যে দেখুন শুধু আয়ের মাছ, এখন আসবে বোয়াল।
কোন কত কত ধরবো কোন? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো কইছেন, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো গেল, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা গেল, বারোশো, বারোশো টাকা গেল, গেল বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো গেল, বারোশো, বারোশো টাকা, বারোশো কেজি, বারোশো টাকা, বারোশো টাকা কেজি গেল, বারোশো, বারোশো টাকা গেল, বারোশো, বারোশো, তেরোশো করবেন, তেরোশো টাকা কেজি গেল, তেরোশো আছে, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা গেল, তেরোশো, তেরোশো টাকা গেল, তেরোশো, তেরোশো আছে।
বারোশো টাকা কেজি।
তেরোশো।
টাকা, ষোলোশো, এটা ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো গেল, ষোলোশো সতেরো।
কয়টা কয়টা বড়টা তিনটে মিলে ষোলোশো, তিনটে মিলে, তিনটে মিলে ষোলোশো।
হ্যাঁ, আরে একটা করতেছি, একটা কর না কে?
আর কি দিয়ে দে, দিয়ে দে ষোলোশো টাকা দিয়ে দে।
তিনটে মিলেই
এই দুটো ষোলোশো ধর।
আই কয় ষোলোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো গেল, ষোলোশো টাকা, ষোলোশো গেল রে,
আর এক বস্তা আছে, আর আর এক বস্তা।
সতেরো গেল, সতেরো, আই সতেরোশো টাকা, সতেরো, সতেরো,
এই যে দেখুন পদ্মা নদীর আর মাছ।
আই সতেরোশো নাই, সতেরোশো টাকা, সতেরো আঠারো কবি,
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। শাকিল খান মৎস্য আড়ত, পদ্মা নদীর যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। পদ্মা নদীর যে কোনো মাছের জন্য।
এটা তো এক হাজার টাকা ধরে। আর হাজার বারোশো লাগে নি।
তিন কেজি আটশো।
তেরোশো করলেন, তেরোশো করলেন।
তিন কেজি পাঁচশো, তিন কেজি পাঁচশো,
শহীদ ভাই আসেন আইস।
লেখ রাইতি ভাই।
দুইটা গেল না? হ্যাঁ দুইটা গেল।
ওদিকে কার?
তেরোশো ধরবো, তেরোশো, তেরোশো টাকা।
আই পনেরোশো, আই কাজলি বাটি পনেরোশো গেল, ষোলো সতেরো তেইশশো, চব্বিশশো না, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশ, চব্বিশ গেল, চব্বিশ, আই খালি চব্বিশশো গেল, চব্বিশশো, আই খালি চব্বিশশো এক, চব্বিশশো দুই, আই চব্বিশ,
চব্বিশশো,
কিনুক কিনুক কিনুক।
চব্বিশশো গেল, চব্বিশশো।
আরে গলা ভাঙিস নে, ওইসে গলা ভাঙিস নে। এক কেজি নাই,
আই পঁচিশ নাই, চব্বিশশো টাকা, আই তেইশশো লাখ নুরু,
বাইশশো টাকা বাইশশো লাখ।
খেলো জক হারে।
হ্যালো হ্যালো হ্যালো,
বলে দিন না এটা।
রাজু, এ রাজু, ওই পলিথিন, ওই পলিথিন, পলিথিন দেটা। হ্যাঁ, অনেক পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের কাছে কালেকশন আছে। আর মাছ, বোয়াল মাছ, ছোট চিংড়ি মাছ, সরপুঁটি।
মিনি মিনি ভালো না, কার ও গম কণ্ঠ ভালো না।
কণ্ঠ
ওই দুটো মাছ না নিয়ে লস।
হ্যাঁ দর্শক, আছি দৌলতদিয়া মাছ বাজার।
হ্যাঁ,
পাশের লেলা
কি?
মোহাম্মদের মতো মারা।
ওর
ওদের একটা চাপড় মারছিলাম, এরা
হ্যাঁ মারিয়ে দিবি ঠাস করে,
একদিন চাপড় মারছি টাইনে এটা।
আমার কাছে কবি হাতে হাতে দিবি মারিয়ে।
ষোলো ষোলো সতেরো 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 আঠারো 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 কমে নাকি কাকা?
তাই মাছ।
আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো নাই উনিশশো টাকা উনিশশো আয় দুই হাজার গেলে
হ্যাঁ হ্যাঁ দেখুন আজকে মাছের বাজারে শুধু আর মাছ, আর মাছ আর একটু কিছু বোয়াল মাছ, বোয়াল মাছ চলে।
চারশো গেল চারশো টাকা, আয় চারশো টাকা, চারশো চারশো আছে রে, চারশো টাকা কেজি, আয় চারশো টাকা।
আর পেটি কত কেজি রে? কত কেজি রে ইলিশি পেটি? আই ইলিশ কা ইলিশ কা কত কেজি রে? আই কত কেজি রে ইলিশি পেটি? আই ইলিশ গেল রে এদিকে এদিকে এদিকে। আই ইলিশি পেটি, ইলিশ গেল রে এদিকে। আই সাধু, আই ইলিশি পেটি, ইলিশ গেল রে এদিকে এদিকে।
এটা হচ্ছে হলো পদ্মা নদীর একদম জাটকা জাটকা ইলিশ, খুব ছোট ছোট ইলিশ। আহ
ওই ইলিশি পেটি
পর্যাপ্ত পরিমাণ মাছ আজকে আমাদের কালেকশনে আছে শাকিল শাহর মাছ সরতে। যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পদ্মা নদীর যে কোনো মাছ।
উনিশশো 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 নাই উনিশশো নাই উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার এক
নিতাম বাবর ওই দুটো মাছ নিতাম, তুই আবার বলি আর এক বস্তা আছে, আমি অল্প করে সারি দিচ্ছি দুইটা।
হ্যাঁ
আমার এই করে দিদা, আমার এই করে দিদা, আমার এই করে দাও।
আমাকে তো ষোলোশো ছিল ডাক, আমি আবার ভাবলাম কি না কয়, সেই জন্য আর এক বস্তার কথা বললাম।
হ্যাঁ ও সতেরোশো আমি তো খেয়াল করিনি।
দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা না রে, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা আর উনিশশো মধ্যে ভাই উনিশশো টাকা।
আয় আজ মাছের পেটে আজ মাছ গেল রে, আয় আজ মাছের পেটে খালে কে গাই বিশো কেজি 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 I KG কত রে? আই কত কেজি রে?
তেরোশো দশ, তেরোশো।
হ্যাঁ আই তেরোশো টাকা কেজি, আই তেরোশো, আই খালে কে গাই বিশো, আই
ছোট আয় দুই আড়াই কেজি হবে ওজন, দুই আড়াই কেজি হবে।
আই তেরোশো তেরো চোদ্দশো চোদ্দশো টাকা কেজি, আই চোদ্দশো চোদ্দশো টাকা কেজি, আই চোদ্দশো চোদ্দশো, আই চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো পনেরো, আই পনেরো নাই চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, আই খালি চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো, আই চোদ্দশো টাকা কেজি বিশ লাখ তেরোশো। আই বিষয় আড়াই
আয় আটশো নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এগারোশো।
আই জন্টু ভাই বিষয় আই একশো আটশো কত রে? আই কত রে? কত? চারশো পঞ্চাশ, আই চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, আই ছয়শো টাকা, ছয়শো গেল, আই ছয়শো, ছয়শো টাকা, আই ছয়শো, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো, আই সাতশো টাকা, পঞ্চাশ নয় পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো টাকা, আই খালি সাতশো, সাতশো গেল আটশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো গেল আটশো, আটশো, আই খালি আটশো গেল আটশো টাকা, আটশো, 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 আই আটশো, এক, আটশো, আটশো, আটশো,
কে লোক বুড়া যান দাদা। হ্যাঁ ভাই,
এই মাছের ডিম, এই মাছের ডিম হয়ে গেছে না শালা। হাসমত হাসমত হাসমত। হ্যাঁ
আর আসতেছেন আপনাকে আর বস্তা বাড়ি
আয় দেবো, একদমই দেবো আপনার আমা এটা ল্যান্ড নিলাম কেন বলেন? না বুঝে না, এই সাইজ এক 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 সাইজ মামা এটা দেবেন বলেন।
এটি মাছের সাইজ কত সাইজ এটি? ওটির
নিজাম নিজাম নিজাম
এটা ভাই সেটি
ডিম মাছ করি
কয়টা কেজি?
চারশো ষাট।
এত টাকা কেজি কে? চারশো টাকা।
না না
কেজি মাছ ঠিক আছে। কেন মা জাল হয়েছে রে আমার।
আর আসতেছে না, নাহলে একটু বাড়া যাবো বললাম।
জাল নিয়ে যাও, কাস্টমার দেখবে নি।
নাই নাই আইন নাই
হ্যাঁ আসতেছে নাকি?
না না।
শাহাদত খালি ঘুরতে মাছ কিনছিস নাকি?
আমি আনোখা বলছি, সাধারণ সম্পাদক।
দুইশো চল্লিশ টাকা চল্লিশ।
চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, চারশো বিশ, পঞ্চাশ দশ কম করলাম, তিরিশ, চারশো তিরিশ, চারশো না দশ কম, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ।
পাঁচশো ধর তুই, এখনের ভিতরে ছয়শো ধর, লাগবে
হ্যাঁ ধন্যবাদ ভাই, হ্যাঁ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। খালি কেস মাত্র খোলা হয়ে মাছটা ধরাই হয়।
পনেরোশো টাকা বেশি অকশন পনেরোশো চোদ্দশো।
হ্যাঁ,
তিনটে দাম করছি।
কি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন পদ্মা নদীর যে কোনো মাছের জন্য। সারা Bangladesh cash on home delivery.
সেরা মাছ না, আমি দেখলে আপনি খাবে, আমি যা খাবো কবি খামা খাবো না, আমি আর কবো না।
আমার হাতে কোনো তুলনাই নাই, সবাই খাবি।
চকচকারি চকচকা মাছ।
এক হাজার
কেজি কেজি
কেজি কেজি কেজি সাতশো, সাতশো টাকা
ছয়শো টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, কেজি, সাতশো কিলো রে, সাতশো টাকা কেজি, সাতশো এক, সাতশো টাকা কেজি গেল একের মাল কিন্তু সাতশো টাকা কেজি, এক সাতশো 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 টাকা কেজি, সাতশো এক দিয়ে দাও।
হাই মঞ্জু, আর কি করবি?
করে রাখে পুটি পুটি খালি
না, রানা গাজী ভাই গুড, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের লাইভে থাকার জন্য।
মানে
এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদের পেজেতে আমাদের কমেন্টসে জানিয়ে যাবেন। পদ্মা নদীর যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন সারা Bangladesh cash on home delivery.
কোথায় বাসে বাসার গোয়া মারছি
এই হালিম মিস্ত্রি জামাই
বলে না,
তুই যে পুটি না বোধা বাসলে
ওই এ হালিম মিস্ত্রি যাও। ওরে বাবা।
আচ্ছা, ওটির ভিন্ন কয়টা জেলা মেলা পাইছি তুই দিলেন না, এটা ভিন্ন আছে নাকি?
কত করে বেচছেন ভাই? কত করে? কত করে বেচছেন?
আজকে আমাদের অনেক কালেকশন আছে পদ্মা নদীর যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ওটাতে বাড়া গেছেন?
না, ওই যে
ও, আমাদের কাছে ছোট মাছ পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। দেখুন এই যে এটা হচ্ছে বা পাপ্তা মাছ, বড় সরপুঁটি, চিংড়ি মাছ, আর হচ্ছিল কাজলি মাছ।
বাঁশপাতা, কাজলি, পাপ্তা, চিংড়ি, সরপুঁটি।
কালকে তো হে লোক কাজলি চাইছিল, কালকে যে আমি দিয়ালাম, কইলো কাজলি ফেলে দিও, ফোন দিন আসনি যে কাজলি হ্যাঁ এগুলি পাইছি। কালকে তো মাছ দিছে নাকি? তো খোঁজ খবর নিয়ে যদি দেখেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার, টাইম হ্যাঁ হুম
দিলে কাম হচ্ছে কালকে রাখে বাইলে মাছ
অনেক টাইম। দেখুন মাছের বাজার, এই দৌলতদিয়া পাইকারি মাছের বাজার কেমরে লোকজন কমে যাচ্ছে, ক্রেতা বিক্রেতা কমে যাচ্ছে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে দৌলতদিয়া বাজার, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা। এক ঘন্টার বাজার ভাই। এই বাজারটা হচ্ছে নাইনটি নাইন, এক ঘন্টার বাজার।
এই কথা মহিলা নিয়ে এক শালা নাম হলো সম্রাট, পাইলি সাপ একটা শালা আমার মেলা জামাই দিছে। কালকে লাগবি না মাস্টার?
আহ পদ্মা নদীর যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ছোট বড় যে কোনো মাছ, ছোট বড় আহ আইড়, বোয়াল, পাঙাশ, রুই, কাতল, রিটা, হ্যাঁ যে কোনো মাছের জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভালো তো কত কি রে
হ্যাঁ ঘরে বসে অর্ডার করলে পেয়ে যাবেন। আমরা সারা Bangladesh cash on home delivery করে থাকি। পদ্মা নদীর হ্যাঁ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে পেয়ে যাবেন, সারা Bangladesh cash on home delivery.
বাইরে বাইরে যায় লোক লোক কি মাছ নেবেন?
কাঁকড়া, কাঁকড়া
কই মাছ বিক্রি বিরোধী
পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, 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 পঞ্চাশ, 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 এগারোশো, বারোশো, বারোশো, বারোশো টাকা।
বেশি বেশি করে খোলা কিনিও।
নিচে পুরা
বারোশো টাকা আকসা গেল, বারোশো বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা আকসা গেল, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো, না না তোরা বারোশো, বারোশো টাকা টাকা, না না তা হবে না, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা।
ওই ওইটা।
আই ছয়শো টাকা পঞ্চাশ না পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো গেল, সাতশো। আই খালি সাতশো গেল রে। আই সাতশো টাকা, সাতশো এক, সাতশো দুই, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা। আই খালি।
প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের লাইভের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা আমাদের লাইভের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের লাইভ ইউটিউব লাইভে কমেন্ট করছেন, কে কোথা থেকে দেখছেন সবাইকে জানানোর জন্য ধন্যবাদ। এবং আজকে কি কি মাছ দৌলতদিয়া বাজারে আসলো আপনারা সবাই দেখতে পারলেন। এবং প্রতিদিনই আমরা প্রতিদিনের লাইভে থাকার চেষ্টা করি এবং আমাদের আড়তের পক্ষ থেকে যে কোনো মাছ অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। আজকের মাছের বাজার এই পর্যন্তই শেষ। আমরা এখন লাইভ থেকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।